তো কি খবর সবার? তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি,
ওকে।
মানে নতুন রকম ডেলি ভ্লগ না, কোনো ভ্লগ বা এই পারপাস কিছুই না। তো থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি হচ্ছে। যেটা বুঝেছো সেটা একদমই হচ্ছে না,
अरे कहना क्या चाहते हो?
কারণ আমার সাহস নেই ভাই ওইভাবে ভাই রোস্ট মোস্ট করে দেবো, আর আমি পারিও না। তো যাই হোক, তো থাম্বনেলটা আরেকবার দেখো, নিচে ছোটো করে লেখা আছে, হ্যাঁ, যে রিয়াকশান।
ওকে।
তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর একটা কমেন্ট করে দেবে, ছোট্ট কমেন্ট, কারণ এগুলো আমাকে একটু নেক্সট ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে, আর কি না সত্যি বললাম। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক, দেখতে থাকো। যদি মজা লাগে তাহলে অবশ্যই কী করবে, সাবস্ক্রাইব করবে আর লাইক করে দেবে, আর কমেন্ট তো অবশ্যই করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
কিছু ব্যবস্থা করেন।
বলিস কি? দাঁড়া একটু দাঁড়া, এখনই পাত্রী নিয়ে আসবে। কোনো মতে বিয়েটা কর, তারপরে হাগিতে যাবো।
ভাই সিরিয়াস একটা কথা বলবো, ধরো কেউ বিয়ে করতে বসেছে, তার ওই সময় হাগা পেয়ে গেল, মানে সেটা কীরকম একটা সিচুয়েশান হবে লিটারেলি ভাই, বিয়ে করতে বসে হাগা পেয়ে গেছে। তো যাই হোক, যাদের সাথে এরকম হয়েছে একটু জানিও, হ্যাঁ।
দাঁড়া রে, ওই যে কোনে চলে যাচ্ছে, বিয়েটা হয়ে যাক তারপরে।
ভাই কোণে কে কোলে করে কে নিয়ে আসে ভাই? আমি তো এতদিন দেখেছি পিঁড়িতে বসিয়ে সবাই মিলে তুলে নিয়ে আসে, এইভাবে কোলে করে কোনো ভাববে ভাই কি কপালটা খারাপ আমার।
এ কইনার মা, অত কান্দেন না, মুখ একখানা চালুন খানা দাও তো।
কোনে ভাই কাঁদছে কেন, জোর করে বিয়ে দিচ্ছে নাকি কি জানি, হতেও পারে।
কি লাগছিস? হ্যাঁ, কি লাগছিস? আর টানে পাওয়া ধৈর্য না রে। দাঁড়াও দাঁড়াও, আর অল্প খানা ধৈর্য ধর। ধৈর্য আর আসি না গো, বুঝে মোর বেরিয়ে যায়। একবারে হবে, আগে তুই তিনি আর হাগিত পাবো। ঘরে গেছে রে, হাগা ঘরে ঘরে গেছে। টিকিটটা আমার, টিকিটটা।
ভাই সিরিয়াসলি ভাই, কারো হাগা পেলে সে ভাই ধৈর্য ধরতে পারে না। একটা কথা আছে না যে কি হাগা বাঘা কেউ ভয় পায় না, এরকম কিছু একটা। যাই হোক, হাগা পেলে ভাই বাঘকেও ভয় লাগে না, যদি এখানে পাই ভাই সেখানে বসে করে দেবো। সিরিয়াসলি একটা বিশাল কঠিন সিচুয়েশান, হাগা বহুত চাপের ব্যাপার। ভাই পাশে যে বসেছিল ভাই হেসে দিয়েছে ভাই, শুধু ভাই পাশে যে বসেছিল ভাই হেসে দিয়েছে ভাই।
মনে হয় ফির হয়ও না।
শুধু
এ ব্রাহ্মণ ঠাকুর একটু তাড়াতাড়ি করেন না, লগ্ন তো বুঝি ফুরিয়ে যায় বালা।
আপনি ব্রাহ্মণ না আমি? বেশি বোঝেন না।
বিয়েটা কি আপনার শালার না আমার শালার বালা?
বিয়েটা আপনি করাবেন না আমি?
আপনি কি মাগনায় আসছেন নাকি?
ব্রাহ্মণের সাথে পাগলামি না, ঠিক আছে?
তাড়াতাড়ি করেন, চেহারা লাগছে, হাগা গরম লাগছে।
ভাই ভস্ম করে দেবে ভাই দু মিনিটে, ঠিক আছে?
কতক্ষণ থাকবে এই গরমে?
ওসব ছ্যাবলাই মেরো না।
আমি তো বিয়েটা করাচ্ছি নাকি?
আপনি চুপ করেন।
আর টানে পাওয়া যাচ্ছে না, কিছু ব্যবস্থা করেন তাড়াতাড়ি।
আপনি কি মাগনায় আসছেন নাকি? তাড়াতাড়ি করেন, গরম লাগছে, কতক্ষণ থাকবে এই গরমে?
মারি দিচ্ছে, এক তুই মারি দিচ্ছিস, বস। প্যান্ডে নাই বল হাগি ফেলাম রে।
বিয়েটা করে বস।
ভাই বেচারা মাঝখানে চাপে পড়ে গেছে, না পারছে হাসতে না পারছে কাঁদতে। ওর পেয়েছে হাগা ভাই, চাপে পড়ে গেছে এই ছেলেটা। সিরিয়াসলি ভাই প্যান্টে হেগে দেয় যদি কিরম হবে ঘটনাটা। ডাইরেক্ট ব্রাহ্মণকে থ্রেট দিয়ে দিচ্ছে।
একদম গরম মারবি না, এক খাবারে পাশা লাল।
সিরিয়াসলি ভাই একটা সিরিয়াস মোমেন্টে আছে, বেচারার হাগা পেয়েছে, তাড়াতাড়ি বিয়েটা করিয়ে দাও। তোমরা একটা ছ্যাবলামি মারছো এখানে।
পাত্র অমর না কেন?
ভাই হেগে ফেললো নাকি? ই ভাই সিরিয়াসলি ভাই হেগে ফেলেছে ভাই, বেচারা চাপ নিতে পারেনি ভাই, হেগে দিয়েছে ভাই প্যান্টে। যে যা করে নিবি করে নে ভাই, আমি আগে হেগে শান্তি নিয়ে নি, ঠিক আছে? এসব হাগার সাথে কোনো কম্প্রোমাইজ চলবে না। ভাই ব্রাহ্মণ খেপে গেছে ভাই, বিয়ে হবে না বলছে।
হাগাটিকে কেমন করে বিয়ে হবে?
সালা।
মোর হাগাটা বেশি না মোর বেটিটা বেশি? এক কাজ করো, হাগাটিকে কেন ধুয়ে ধুয়ে আনিয়ে বিয়ে বসে দাও। যাও, চেঙ্গার টিকে টুকে ধুয়ে আনো, লগ্ন বোধহয় ফুরিয়ে যাওয়া যাচ্ছে।
চলো আজকে ভিডিওটা এই অবধিই ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্টে প্লিজ একটা কমেন্ট করে দিও, তাহলে নেক্সট পার্ট আসবে। মানে যদি এরকম টাইপের ভিডিও তোমরা পছন্দ করো তাহলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর একটু কমেন্টে জানিও, একটু কমেন্ট করতে কিছু এমন যায় আসে না, একটু কমেন্টে জানিও যে ভিডিওটা ভালো লাগলো কিনা, তাহলে আমি অবশ্যই নেক্সট পার্টে এরকম রিয়াকশান ভিডিওই বানাবো যদি সবার ভালো লাগে। আর যদি ভালো না লাগে সেটাও জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে আর কিভাবে করলে, মানে আমি ইউনিক ইউনিক জিনিস ট্রাই করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানিও।